আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে প্রথমে একটা বাণী দিয়েছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ুন আপনার প্রভুর নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন। আল্লাহ পাক প্রথমেই যে বাণীটা দিলেন, এটা শুধুমাত্র নামাজের কথা বললেন না, হজের কথা বললেন না, যাকাতের কথা বললেন না, বরং আল্লাহ রাব্বুল আলামিন যেই কথাটি বললেন, পড়ুন আপনার প্রভুর নামে, সেই রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন। বলুন সুবহানাল্লাহ। রবের নামে পড়ুন যিনি আপনাকে সৃষ্টি করেছেন। আল্লাহ পাক যখন দুনিয়ার জমিনে মানুষগুলোকে প্রেরণ করেন নাই, রুহের জগতে যখন মানুষগুলো ছিল, সেই সময়ের ভিতরে সমস্ত রুহকে লক্ষ্য করে আল্লাহ পাক বললেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আমরা সমস্ত রুহু সেখানে বলেছিলাম, ক্বালু বালা, যে আপনি আমাদের রব, এরকম আমরা বলেছিলাম। আল্লাহ পাক আমাদের রুহের জগতে রবের পরিচয় দিয়ে দিলেন যে রব তিনি কে। দুনিয়ার জমিনে ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, পড়ুন আপনার প্রভুর নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন। এখানেও রবের পরিচয় আল্লাহ পাক প্রথমে দিয়ে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের প্রথম যে অবতারিত পূর্ণাঙ্গ সূরা, সূরা আল ফাতিহা, এই সূরা আল ফাতিহাও রব দিয়ে শুরু করলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বলুন আল্লাহু আকবার। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সর্বশেষ সূরা, যেই সূরা, যে সূরা শেষ করেছেন, যেই সূরা দিয়ে, সেখানেও রব দিলেন, কুল আউযু বিরাব্বিন নাস। শুধু তাই নয়, মানুষ যখন আমরা নামাজ পড়ি, নামাজ পড়ার সময় যখন আমরা সামি আল্লাহু লিমান হামিদা বলি, ওই সময়ের ভিতরে আমরা সবাই কিন্তু বলি রব্বানা লাকাল হামদ। তার মানে হলো রুহের জগতে রব, দুনিয়ার জমিনে প্রথম অবতারিত বাণী হলো রব, এরপরে প্রথম অবতারিত পূর্ণাঙ্গ সূরা আল ফাতিহা রব, পবিত্র কোরআনের সর্বশেষ সূরা রব। নামাজের ভিতরে সব সময় সাক্ষ্য দিচ্ছি, আল্লাহ রব্বানা লাকাল হামদ, সমস্ত প্রশংসা আপনার জন্যে, সমস্ত প্রশংসা রবের জন্যে। আর আল্লাহ রাব্বুল আলামিন শুধু তাই নয়, আমরা যেদিন একদিন মারা যাব, দুনিয়ার জমিন থেকে যেদিন একদিন চলে যাব, ওই দিনে যখন আমরা কবরের ভিতরে চলে যাব, কবরের প্রথম প্রশ্ন হবে, মান রব্বুকা, তোমার রব কে?
আল্লাহ পাক বলবেন, দুনিয়ার জমিনে আমি তোমাদের রবের পরিচয় দিয়েছি, আমি রুহের জগতে রবের পরিচয় দিয়েছি। রব সম্পর্কে কি জানি আসলা, আর আমি কবরের প্রশ্নটাও রব সম্পর্কেই করতেছি। মুফাসসিরিনে কেরাম বলেছেন, রব শব্দের অনেক অর্থ রয়েছে, তার মধ্যে হলো বিধানদাতা, আইনদাতা। আল্লাহর জমিনে যারা আল্লাহকে রব হিসাবে, আইনদাতা হিসাবে যারা মানতে পারে না, আর এই লোকগুলো কবরের ভিতর রব্বি আল্লাহ বলতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন তিনি শিক্ষা দিলেন যে আমি আইনদাতা, দুনিয়ার জমিনে সৃষ্টি যার, হুকুম চলবে তার, আইন চলবে তার। এই আইনকে বাদ দিয়ে, আল্লাহর আইনকে বাদ দিয়ে যারা বিভিন্ন তন্ত্র মন্ত্র দিয়ে রাষ্ট্র পরিচালনা করে, আল্লাহর আইনকে বাদ দিয়ে, আল্লাহর কোরআনকে বাদ দিয়ে যারা রাষ্ট্র পরিচালনা করে, সংবিধান যারা তৈরি করে, এই ধরনের লোক কবরের ভিতরে রব্বি আল্লাহ উত্তর বলতে পারবে না। আল্লাহ পাক আবার এখানে ফেরেশতাদের মাধ্যমে জিজ্ঞাসা করাবেন, ওয়ামা দীনুকা, তোমার দিন কি? কবরের ভিতরে প্রশ্ন করা হবে, তোমার দিন কি? দুনিয়ার জমিনে যারা ইসলামকে দিন হিসাবে, পূর্ণাঙ্গ দিন হিসাবে, পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা হিসাবে যারা ইসলামকে দুনিয়ার জমিনে মানতে পারে নাই, যারা তাদের নিজের মতাদর্শ দিয়ে দুনিয়াকে চালিয়েছে, রাষ্ট্র পরিচালনা করেছে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠার আন্দোলন যারা করে নাই, কবরের ভিতরে তারা দ্বীনিয়াল ইসলাম বলতে পারবে না। তারা বলবে, মানুষ হয়তো পৃথিবীর জমিনে এই রব সম্পর্কে, দিন সম্পর্কে কিছু বলতো, আমি জানতাম, শুনতাম, কিন্তু আমার এই মুহূর্তে মনে নাই। নাউজুবিল্লাহ বলবেন না? এরপরে কবরের তৃতীয় প্রশ্ন করা হবে। তৃতীয় প্রশ্ন হলো, মান হাজার রজুল, যে এই ব্যক্তিকে, অথবা মান নাবিউকা, তোমার নবীকে। যারা আল্লাহর নবীকে দুনিয়ার জমিনে অনুকরণ অনুসরণ করতে পারে নাই, করে নাই, এরা কবরের ভিতর নবীকে চিনতে পারবে না। শুধু নাফসি নাফসি বলবে, আর বলবে, এই লোক সম্পর্কে দুনিয়ার জমিনে আমি শুনেছি, মানুষ কি যেন বলছে, কিন্তু এই মুহূর্তে আমার আর কোনো কিছু মনে নাই যে আমি শুনতাম মানুষের মুখে এই লোক সম্পর্কে, আমার জানা নাই, আমার মনে নাই এই মুহূর্তে। ওই লোকটি তখন এই কথা বলতে থাকবে। আল্লাহ পাক বলবেন, ফেরেশতা, সে কোনো প্রশ্নের উত্তর দিতে পারে নাই কবরে। আর জাহান্নাম থেকে এমন একটা সংযোগ করে দাও কবরের ভিতরে, যাতে করে কিয়ামত পর্যন্ত ওই জাহান্নামের আগুনের তাপটা তার কবরের ভিতরে যাইতে থাকে। জোরে বলেন নাউজুবিল্লাহ।